Good morning everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগতম। ত্রিপুরায় চাকরি নিয়ে দুর্নীতির অভিযোগে হাইকোর্টে মামলা হয়ে গেছে। গতকালকে সেই মামলার ডেট ছিল। মামলার যুক্তিকতা নিয়ে হাইকোর্টে মানে পজিটিভ ভিউজ দিয়েছে, পজিটিভ গাইডলাইন্স দিয়েছে যে হ্যাঁ, নিয়োগ নীতিতে দুর্নীতি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে ভিত্তি করে TPSC নিয়ামক সংস্থা, TPSC যে আধিকারিক, ওনাকে 2 মে, আগামী শুনানির ডেট 2 মে রাখা হয়েছে। আমরা সবাই জানি 3, 4, 5 মে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা, ঠিক তার আগের দিন 2 মে পরবর্তী শুনানি ডেট রাখা হয়েছে। হয়তো ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষাও ক্যান্সেল বা পোস্টপোন হতে পারে, কেননা এখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে। TPSC পরীক্ষায় কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ হয়েছে এবং হাইকোর্টে তা বুঝতে পেরেছে, যার জন্য 2 মে পরীক্ষার ঠিক আগের দিন ডেট দিয়েছে। এখন কথা হলো, TPSC-র মতো এত বড় সংস্থা, যারা স্বচ্ছ নিয়োগ নীতির জমিদার বা বলবো ঠাকুর বলবো ভগবান, এখানে যদি দুর্নীতি হতে পারে তাহলে JRBT-তে কি হয়নি বা হচ্ছে না? স্পেশাল এক্সিকিউটিভে কি হয়নি বা হচ্ছে না? জেল পুলিশ ফায়ার সার্ভিস কি দুর্নীতির জন্যই আটকে আছে? ত্রিপুরা পুলিশ কনস্টেবল কি দুর্নীতি হবে না? এখানে কি ধরনের দুর্নীতি হয়েছে? তোমার শুধু ভাইভাতে যে কম মার্কস দেবে এরকম নয়, রিটেন এক্সামে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, প্রশ্নপত্র ভুল প্রশ্নপত্রের উপর নাম্বার দেওয়ার অভিযোগ, কত ধরনের দুর্নীতির অভিযোগ হচ্ছে। আমাদের গর্বের ত্রিপুরার সরকারি চাকরি গর্বের যে board TPSC, Tripura public service কমিশনের ভিতরে, বাকি দিয়ে আমি বাদই দিলাম, JRBT বাদ দিলাম, শিক্ষক নিয়োগের টেট যেটা দুর্নীতি অভিযোগে হাইকোর্টে মামলা হয়েছে, তারপরে STGT যেটা হাইকোর্টে মামলা হয়েছে, JRBT যেটা হাইকোর্টে দুইবার মামলা হয়েছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল হয়তো এখনো মামলা হয়নি, TSR ও দুর্নীতির নিয়োগ যখন হয়েছিল প্রচন্ড দুর্নীতির অভিযোগ উঠেছিল, যদি সেটাও মামলা হয়নি। আসলে কি ত্রিপুরা চাকরিতে দুর্নীতির আঁতুড়ঘর পরিণত হয়েছে? প্রথমত আমরা দেখে নিই হাইকোর্টে গতদিনের কথোপকথন বা কি খবরটা উঠে এসেছে, তারপর আমরা আসছি। TPSC-তে নেওয়া পরীক্ষায় বড়সড় দুর্নীতির অভিযোগ। পরীক্ষা যে নিয়েছে, পরীক্ষাতে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠেছে, যে পরীক্ষা নিয়েছে, কোশ্চেন পত্র যে সেট আপ করেছে, পরীক্ষা নিয়ামককে হাজিরা দিতে বলল হাইকোর্ট। ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে পরীক্ষার ভুল উত্তর জোর করে শুদ্ধ বানিয়ে চাকরি দেওয়া হয়েছে পরিচিতদের, পরিচিতদের চাকরি দেওয়া হয়েছে, মানে কোশ্চেনপত্র ভুলকে শুদ্ধ, শুদ্ধকে ভুল বানিয়ে বহু লক্ষ টাকার দুর্নীতি বেরিয়ে আসতে পারে চাকরি পরীক্ষার সুষ্ঠু তদন্ত করলে। এই বিষয়ে হাইকোর্টে মামলা হতেই বেকায়দায় পড়ল TPSC। TPSC controller Asim পাল এবং যুগ্ম সচিব দীপ যৌথভাবে চাকরি পরীক্ষার নাম করে কোটি কোটি টাকা রোজগার করছে বলে অভিযোগ। TPSC-র কে? TPSC-র মাথা কন্ট্রোলার অসীম পাল এবং যুগ্ম সচিব দীপ যৌথভাবে চাকরি পরীক্ষার নাম করে কোটি কোটি টাকা রোজগার করছে। হয়তো এটা ত্রিপুরা সরকারের জানা নাও থাকতে পারে, যদিও জানা না থাকার সম্ভাবনা বেশি। এখন দেখা যাক এই দুর্নীতির অভিযোগে বেকাররা যে দুর্নীতি অভিযোগ তুলেছে, হাইকোর্টে কেস করেছে, এখন সরকার কি দুর্নীতির যে জমিদার TPSC তাদের সাথে থাকবে, নাকি বেকারদের কথা চিন্তা করবে যে দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত চাকরি, স্বচ্ছ নিয়ম নীতির ভাবমূর্তিকে এগিয়ে নিয়ে যাবে। দেখো আর কি উঠেছে। তাকে বলা হয়েছে 2 মে সকাল 11টায় বিচারপতি অরিন্দম লোধের বেঞ্চে সরাসরি হাজিরা থাকতে হবে। ভুল উত্তর জোর করে সঠিক মানে উত্তরপত্র তৈরি করে অভিযুক্ত TPSC controller বা পরীক্ষা নিয়ামক। ইঞ্জিনিয়ারিং পরীক্ষা যারা বসেছিল সবাই সঙ্গে সঙ্গে প্রতারণার অভিযোগ উঠেছিল। এই মামলায় নাম জড়াচ্ছে শিক্ষা দপ্তরের প্রাক্তন উপ অধিকর্তা অম্বালিকা দত্ত ও কেশিয়ার অর্ণব চক্রবর্তী। দেখো নাম সরাসরি নাম উল্লেখ করে দিয়েছে। আগে যেখানে নাম উল্লেখ করেছিল পরীক্ষা অসীম পাল, তারপরে এখন যেটা যুগ্ম সচিব দীপের নাম এসেছিল, এখন আবার অম্বালিকা এবং কেশিয়ার অর্ণব চক্রবর্তীর নাম এসেছিল। দুজনে মিলে 6 কোটি 1 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল বলে বুঝি। 6 কোটি 1 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, এটা অভিযোগ। হয়তো কিছু না কিছু ঘটেছে, তাই তো পেপারে বা হাইকোর্টের জিনিসটা কেস হয়েছে। এই অম্বালিকা স্বামী কিন্তু অসীম পাল। দেখো যারা দুর্নীতি করছে স্বামী স্ত্রী একসাথে বসে বা আরাম আয়েশ করে দুর্নীতি চালিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে, বেকার দিনে ছেলে খেলা করছে। অভিযোগ স্ত্রী কোটি কোটি টাকার দুর্নীতির পেছনে অসীম পালের হাত রয়েছে। বাম আমলেও তারা এই ধরনের দুর্নীতি করে রেহাই পেয়ে যায়। দেখো আগে সরকার থাকতেও তারা বেকার দিনে এইভাবে ছেলে খেলা করেছে, এইভাবে দুর্নীতি করেছে। দুর্নীতি মানে টাকা নাও চাকরি নাও, টাকা দিয়ে চাকরি নাও, এই ধরনের দুর্নীতি তারা আগেও করেছে। টাকা নাও কোশ্চেন পত্র নিয়ে যাও। আরো দেখো কি উঠে এসেছে। এখন চাকরি পরীক্ষায় প্রশ্নপত্র বিক্রি করে কোটি কোটি টাকা হয়েছে অসীম পালের। অসীম পালের যে তোমাদের অ্যাসেট বা যে তোমাদের ইনকাম স্যালারি থেকেও অনেকটা বেশি। মানে কি হয়ে দাঁড়িয়েছে যে প্রশ্নপত্র, উনি যে TPSC অন্যান্য পরীক্ষায় প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র বিক্রি করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এত বড় দুর্নীতি করেছে। এখন তো স্বামী স্ত্রী দুজনে মিলে আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত, তাদেরকে গুরুত্বপূর্ণ পদে রেখেছে বর্তমান প্রশাসন। জানা গেছে কৌশিক মজুমদার সহ 5 জন মিলে ইঞ্জিনিয়ারিং সার্ভিস পরীক্ষায় উত্তরপত্র নিয়ে হাইকোর্টে মামলা করেছে। কৌশিক মজুমদার ও বাকি 4 জনকে সেলুট জানাই, তোমরা প্রথম সারিতে এসে এগিয়ে এসেছো, তোমরা দুর্নীতির বিরুদ্ধে এগিয়ে এসেছো, তোমরা বুকে সাহস এবং নিজস্ব যে আইডেন্টিটি জাহির করার জন্য তোমরা এগিয়েছো। অনেকেই বলে দুর্নীতি হয়েছে, কিন্তু সামনের সারিতে এগিয়ে আসতে সবাই পারে না, অনেকে একটু ভয় পায়, অনেকে হয়তো এত সমস্যায় যেতে পারে না, কিন্তু কৌশিক পর্যন্ত তার সহপাঠী 5 জনকে জানায় সেলুট, তোমরা সামনের সারিতে এসে দুর্নীতি মামলা করেছো। আশা করি এই দুর্নীতি মামলায় তোমাদের জয় হবে। যেহেতু পরীক্ষা ঠিক আগের ডেট, আগের দিন এই এর শুনানি রাখা হয়েছে। তোমাদের জয় মানে ত্রিপুরার বেকারদের জয়, ত্রিপুরার বেকারও তো সবাই তোমাদের পাশে আছে। এরকম যদি আরো কেস বা আরো অভিযোগ উঠে আসে, আরো যদি মামলা মোকদ্দমা হয়, তাহলে কেঁচো করতে বড় বড় আরো সাপ বেরিয়ে আসবে। যেমন JRBT-র ক্ষেত্রেও একটা কেস হয়েছে, 6 জনকে বলা হয়েছে চাকরি দেওয়ার জন্য, তারা যদি ভাগ্যবান হয়। তারপরে আমাদের যে STGT নিয়ে কেস, টেট নিয়ে কেস, কোনটা নিয়ে কেস হচ্ছে না, দুর্নীতি অভিযোগ তো হচ্ছে, কিন্তু TPSC-র বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগটা উঠেছে না, এটা একদম মানে জঘন্যতম দুর্নীতি অভিযোগ, একদম নাম উল্লেখ করে দুর্নীতি অভিযোগ উঠেছে এবং কোটি কোটি টাকা লেনদেন করেছে এবং তার ইনকামের সাথে যে সম্পত্তির হেরফের আছে, মানে তদন্তে নামলে তারা কতটুকু মানে নিজেকে জাস্টিফাই করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। এ বিষয়ে ইঞ্জিনিয়ারিং ফোরামের পক্ষ থেকে TPSC chairman deputation দেওয়ার জন্য সময় চাওয়া হয়েছিল, কিন্তু তিনি সময় দেননি। TPSC ওনার কাছে সময় নেই বেকারদের কথা চিন্তা করা, TPSC-র কাছে TPSC সময় দিতে পারেনি। কিন্তু রামসা কেলেঙ্কারির নায়কও অসীমের স্ত্রী অম্বালিকার মামলা থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছিল। রামসা আরেকটা কেলেঙ্কারি নাকি রামসা, মাধ্যমিক শিক্ষা অভিযান সম্ভবত রামসা, সেখানেও কেলেঙ্কারি অভিযোগে সেই অম্বিলিকাকে মামলা থেকে বাঁচিয়ে দিয়েছিল। এদিকে অভিযোগ উঠছে ইঞ্জিনিয়ার চাকরির বদলে প্রায় 10 কোটি টাকা লেনদেন হয়েছে, প্রায় 10 কোটি, 10 করোড়, মানে বিরাট সংখ্যক টাকা, টাকাই টাকা। আরে বাপরে, দুর্নীতি করলে তো মানে স্বচ্ছ পথে চললে না খেয়ে মরতে হবে বেকারদের, আর অস্বচ্ছ পথে চললে কোটি কোটি টাকা রোজগার, মানে দুর্নীতির আতরঘর। এটা কেন যাবে কোথায়? খালি হাতে এসেছে খালি হাতেই যেতে হবে। মাঝখানে মানুষের অভিশাপ, মাঝখানে মানুষের জীবন নষ্ট নিয়ে ছেলেখেলা করছে এই ধরনের লোকগুলা। এই টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে যারা প্রকৃতপক্ষে উত্তীর্ণ হয়নি তাদের, যারা উত্তীর্ণ হয়নি তাদের, যেমন ওয়েস্ট বেঙ্গল হয়েছে না 25,000 চাকরি বাদ হয়েছে, ত্রিপুরায় 10,000 চাকরি বাদ হয়েছে, হয়েছে না? কেন হয়েছে? এরকম কি TPSC কি সেই পথেই হাঁটছে? মানে বিশ্বাসটা আমরা কার উপর করবো? বিশ্বাস কি হারিয়ে নিচ্ছে? পরীক্ষা দেবো, ভালোভাবে অ্যান্সার পত্র দেবো, চাকরি পাবো। এখন যারা পরীক্ষা ভালোভাবে দেবো না, অ্যান্সার পত্র দেবো না, তারাও চাকরি পাবে না। প্রশ্ন মতো তারা আগের দিন রাতে তারা হাতে প্রশ্ন মতো চলে আসবে, তারা ভুল উত্তর দিল তারা এটা সঠিক বলে জানিয়ে নেওয়া হবে, ওই মাসিতে কেলেঙ্কারি হবে, টাকা দাও চাকরি নাও, টাকা দাও প্রশ্নপত্র নাও, টাকা দাও উত্তর নাও, টাকা দাও জয়েন করো, টাকা দাও ইন্টারভিউ লাগবে না। আরে বাপ, টাকা থাকলে এখনের যুগে মানে চাকরি একদম হাতে গড়ে এসে দিয়ে যাবে, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই চক্র অসীম পাল ব্যবহার করেছে জিতেন, অংশুমান, মালবিকা সহ আরো কয়েকজনকে। অসীম পাল উনি নিজে আরো ব্যবহারও করেছে লোকজনকে, যেমন জিতেন, অংশুমান, মালবিকা সহ আরো কয়েকজনকে। কতজনের নাম উঠে এসেছে, মানে দুর্নীতি যদি না হয়ে থাকতো এতজনের নাম কি উঠে আসতো? 6-7 জনের নাম উঠে এসেছে। সবচেয়ে বেশি অসীম পাল ও অম্বালিকা, ওনার হাজবেন্ড ওয়াইফের নাম উঠে এসেছে। TPSC chairman অদ্ভুতভাবে এ বিষয়ে প্রকাশ্যে কিছু মন্তব্য করেনি, হয়তো উনি নিজেও জড়িত থাকতে পারে মেবি। তবে এই চক্রে জড়িত এক মহিলা কর্মচারীকে পদোন্নতি দিয়ে চেয়ারম্যান ব্যক্তিগত সুপারিশ করছে। বাহ, যে দুর্নীতি করেছে ওনাকে প্রমোশন দিয়েছে, প্রমোশন দেওয়ার জন্য সুপারিশ করেছে ব্যক্তিগত পার্সোনাল লেভেলে নেমে গিয়ে। তো ওই মহিলাকে প্রমোশন দাও, ও দুর্নীতিতে মানে ফার্স্ট প্রাইজ পেয়েছে। TPSC তে নাকি এখন এই অবস্থায় চলছে, এই অবস্থায় চলছে বর্তমানে TPSC তে। সঠিকভাবে TPSC কেলেঙ্কারি নিয়ে বিভিন্ন তদন্ত হলে বড় দুর্নীতিবাজরা ধরা পড়বে। এখানে পার্টিকুলারলি হাইকোর্ট থেকে সরকারকে কিছু বলা হয়নি, সরকার হয়তো সরাসরি এখানে অংশগ্রহণ করেনি, সরকার সেই দুর্নীতিতে নেই। কিন্তু যেহেতু হাইকোর্টে মামলা হয়েছে, যেহেতু দুর্নীতি অভিযোগ উঠেছে, সরকার বা বর্তমান যে গভর্নমেন্ট আছে ওনাদেরকেও দেখতে হবে বিষয়টা, যাতে দুর্নীতি না হয়। অসীম পাল অম্বালিকা ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেনি, রাজ্যের আপামর লক্ষ লক্ষ বেকাররা ভোট দিয়ে সরকারকে প্রতিষ্ঠিত করেছে। তাই সরকারকে সেই বেকারদের কথা চিন্তা করতে হবে, দুর্নীতিবাজকে ছাঁটাই করতে হবে, ছাঁটাই করে বের করে দিতে হবে, যাতে স্বচ্ছ নিয়ম নীতি চালু করা যায়। নাকি 10 কোটি টাকার ভিতরে পার্টিকুলারলি আরো নাম আছে যারা সরাসরি অংশগ্রহণ করেছে, এখন সেটাই দেখার বিষয়। 2 মে পরবর্তী শুনানির দিন রাখা হয়েছে, 2 মে হবে বেকারদের জয়ের দিন। 2 মে যদি কোনো এদিক সেদিক রায় বেরোয় তাহলে 3, 4, 5 মে কিন্তু পরীক্ষা স্থগিত হয়ে যাচ্ছে। TPSC-র মাধ্যমে যে পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষার যে রেজাল্ট দিয়েছে সেটাও চেঞ্জ হচ্ছে, আর অনেক বেকার উত্তীর্ণ হবে। হয়তো এমনও হতে পারে পরীক্ষা পুরো ক্যান্সেল বা প্রসেসও ক্যান্সেল হয়ে যেতে পারে, কারণ দুর্নীতি হয়েছে মানে কি সেটা অবশ্যই স্থগিতাদেশ জরুরি, বেকারদের সাথে অবশ্যই এটা স্থগিতাদেশ জরুরি। দুর্নীতি হয়েছে মানে আমি বলছি না প্রিলিমিনারি পরীক্ষা পুরো সেট আপটা ক্যান্সেল করে দাও, অ্যাটলিস্ট কোশ্চেন প্রশ্নপত্র বিক্রি হয়েছে না হয়েছে সেটা আলাদা বিষয়, অ্যাটলিস্ট সঠিক প্রশ্ন সঠিক উত্তর যারা দিতে পেরেছে তাদের যাতে কোয়ালিফাই করা হয়, তাদের দিকে যাতে দেখা হয়। প্রয়োজনে একটা সংখ্যক আবার এক্সাম নেওয়া যেতে পারে প্রিলিমিনারি প্রয়োজনে, যাতে বেকাররা সঠিকভাবে আবার পরীক্ষা দিতে পারে, দুর্নীতিমুক্ত পরীক্ষা দিতে পারে, স্বচ্ছ নিয়মনীতির পরীক্ষা দিতে পারে। এখন কথা হলো TPSC-র মতো সংস্থা যারা আমরা চোখ বুজে বিশ্বাস করি, আমরা যদি ডাক্তারকে ভগবান মনে করি তাহলে বেকাররা অবশ্যই TPSC কে ভগবান মনে করবে যে TPSC কিছু একটা দিচ্ছে বা কিছু একটা নিচ্ছে, মানে ওরা স্বচ্ছ নিয়োগ নীতির জমিদার, ওরা হলো হরিশ্চন্দ্র, স্বচ্ছ রাজা হরিশ্চন্দ্র, ওদের আমরা চোখ বুজে বিশ্বাস করতে পারবো। ওরা যদি বলে আজকে দিন তো দিন, এখন রাত তো রাত, এরকম একটা পরিস্থিতি। TPSC আমরা এমন অন্ধভাবে বিশ্বাস করি। এখন TPSC-র মতো সংস্থার যদি দুর্নীতি জাঁকিয়ে বসতে পারে, হাজবেন্ড ওয়াইফ মিলে দুর্নীতি জাঁকিয়ে বসতে পারে, তাহলে TRBT-তে কি দুর্নীতি হচ্ছে বা হবে না কেন কেমনে বোঝা যাবে? টেটের ক্ষেত্রে, JRBT-র ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, হয়েছে নাকি হচ্ছে নাকি হবে না, এটা কিভাবে বুঝবে? ত্রিপুরা পুলিশ কনস্টেবলতে দুর্নীতি হচ্ছে বা হবে না কিভাবে বুঝবে? স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে, ফায়ার সার্ভিসের ক্ষেত্রে, জেল পুলিশের ক্ষেত্রে দুর্নীতি হয়নি। পিআই পুরা পরীক্ষার নিয়োগপত্র ক্যান্সেল করে দেওয়া হয়েছে। স্পোর্টস ডিপার্টমেন্টে যে পিআই নিয়োগের পরীক্ষা হয়েছিল, এটা পুরো পরীক্ষা প্রসেসে ক্যান্সেল করে দিয়েছে। কেন? দুর্নীতি হয়েছে বলে তো ক্যান্সেল করা হয়েছে। এখন সবখানে যদি এভাবে দুর্নীতি জাঁকিয়ে বসে, তাহলে 1000, 2000, 5000 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়ে পরীক্ষা ভালো খারাপ করেও মানে চাকরির জন্য আমি বিবেচিত হব না। যারা পরীক্ষা প্রশ্নপত্র খারাপ হওয়ার পরেও, পরীক্ষা উত্তরপত্র খারাপভাবে দেওয়ার পরেও বা আগের দিন প্রশ্নপত্র পেয়ে গেছে, তারা কিভাবে চাকরিটা পেয়ে যাবে? তাদের সাথে কি মানে টাকা আছে বলে তারা সবকিছুতে ছাড় পেয়ে যাবে? নাকি এভাবে যেটা চলছে এটা বন্ধ হবে, সরকার সরাসরি অংশগ্রহণ করে বেকারদের স্বার্থে দুর্নীতিবাজদের মানে মানে বের করে দেবে ঝাড়ু করে মানে করে, নাকি হাইকোর্ট 2 তারিখ কিছু একটা কঠিন ডিসিশন শোনায়? কারণ হাইকোর্ট কিন্তু বেকারদের স্বার্থে সবসময় ছিল, সবসময় আছে। আমরাও চেষ্টা করছি বেকারদের সাথে সবসময় থাকার। আমরাও প্রতিনিয়ত এই ধরনের খবরগুলো যেটা উঠতে যাচ্ছে প্রথম সারিতে এসে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে তোমরাও জানতে পারো, তোমরা বেকারও যাতে বর্তমান পরিস্থিতি বুঝতে পারো। বাম্পার অফার, বাম্পার চাকরি, চাকরি কত ফর্ম ফিল আপ করবে? যদি দুর্নীতি থেকে থাকে, দুর্নীতি জাঁকিয়ে বসে, তাহলে ফর্ম ফিল আপ করে কি চাকরি পেয়ে যাবে? 200 সিটের জন্য 20,000 ফর্ম ফিল আপ, হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্ট বা সংস্থা রোজগার করে নিচ্ছে, তার পিছনে আমরা যাচ্ছি না। এরপরও পরীক্ষা দিতে যাব, পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে কেলেঙ্কারি উঠবে, পরীক্ষার উত্তরপত্র নিয়ে কেলেঙ্কারি উঠবে, টাকা দিয়ে চাকরির কেলেঙ্কারি উঠবে। মানে আমরা যাব তো যাবোটা কোথায়, এটাই দেখার বিষয়। 2 মে এই বিষয় নিয়ে কথা হচ্ছে। আমরা আশা করি সরকার এবং হাইকোর্ট বেকারদের পাশে থাকবে, বেকারদের পাশে থেকে সামনের সারিতে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.